আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো ইদানিং আপনাইন্তরে একটা একটা করি দিয়ার ভিডিও কুকিং, কারণ আমি এখন রোজ রোজ একটা করি ছাড়ি, আমার তরকারি রই যায় আর অনেকটা তরকারি আছে। আজকে আমি রান্দিমু এখন একটা টক রান্না করমু। এই যে চুকা পাতা, একদম দেখতে পালং শাকর লাখান লাগে। আর একদিন যখন হারভেস্ট করমু, আমি ভিডিও করি আপনাইন্তরে দেখাইমু। এই দেখউক্কা, আইজ ভুলি গেছলাম হারভেস্ট করার ভিডিওটা তুলবার লাগি। এগুলা চুকা পাতা, কেউ কেউ কয় চুকাইর পাতা, কেউ টক পাতা কয়, আমি চুকা পাতা কই। এই দেখউক্কা, ছোট ছোট করি কাটছি এইভাবে। আমি একটা তেলাপিয়া মাছর এক পিঠ দিয়া আর কি, একটা মাছ দিয়া আমি এইটারে শুকনা শুকনা করি রান্দিমু। মানে আমি টক খাই তো, টক তো অনেক রকম খাওয়া যায়, বড় মাছ দিও খাওয়া যায়, ছোট মাছ দি খাওয়া যায়, মাছর ডিম দি খাওয়া যায়। ওই দেখউক্কা, আমি অল্প একটু তেল দিছি, আর আমাদের তেলগুলা একদম পাতলা, এগুলা আমরা স্বাস্থ্যসম্মত, বুঝছেন নি? এগুলা ডাক্তারে অর্গানাইজ করে দিছে। আমি অলিভ অয়েল তেল খাইতাম পারি না, আমার গন্ধ করে। আর মাস্টার্ড অয়েলও আমি খাই না, আমার গন্ধ করে, বাচ্চাইন্তেও পছন্দ করেন না। তো আমি হাঁড়ি বসাইছি আর ছোট একটা ফান বসাইছি, মাছটা ভাজি করিলিমু হলুদ লবণ দিয়া। অল্প অল্প তেল দেওয়া লাগে। তো আমি যেভাবে রান্ধি আর কি, আপনাইন্তরে দেখাই। আপনারা চাইলে এই টকের মধ্যে মরিচ, কারি পাউডার সবটা দিতা পারইন। আমি ইলা রানতাম নায়, আমি একদম প্লেন টক রান্দিমু। আপনাইন্তে আরও দেখছইন আর আজকেও দেখাইয়ার। এই দেখউক্কা, শুধু একটু হলুদ দিছি মাছটা ভাজির লাগি, আর একটুক লবণ দিমু। মাছটা আস্তে আস্তে ভাজি অই যাক। আশা করি আপনারা ভালা পাইবা। আর আমি বিলাতি ধনিয়া দিমু। আর শুকনা মরিচ আছে দেখউক্কা, চাইলে পাঁচ ছয়টা ভাঙ্গিয়া দেওয়া যায়। দেখউক্কা ভাজিয়া রাখছি, বুঝছইন নি? খাইবার সময় বৌমাই লাগে। এগুলাতে খুব, এগুলা আমরার দেশো কইন ফুক মরিচ, খুবই ঝাল। আগে আগে খুবও খাইছি, এখন পারি না করি খাই না। বিসমিল্লাহ। এই অল্প একটু মাছ দিমু, কারণ ইনো অল্প আমার শাক, এই টকের পাতা। আলহামদুলিল্লাহ, আমার সবটা আছে অল্প অল্প আর কি, আমি সব জিনিস রোপণ করছি। এখন এই পাতাটা আমি আত দি ভাঙ্গি ভাঙ্গি দিলাইমু, কারণ আপনাইন্তরে দেখাইবার লাগি। আমি হারভেস্ট করতে সময় ভুলি গেছলাম, নাইলে এই পাতাটা, গাছটা আমি আপনাইন্তরে দেখাইলাম অনে। তো আমার তেলটা গরম অই গেছে, কোনো ফোড়নের মধ্যে কিচ্ছু দিতাম না, শুধু রসুন দিমু। এই দেখউক্কা, ইনো হোল একটা রসুন, বিসমিল্লাহ। ও একটা রসুন কুচি কুচি করি কাটছি, ছেঁচিয়াও দেওয়া যায় ঘ্রাণ অইবার লাগি, বুঝছইন নি?
আমি একদম প্লেন করি রান্ধিয়ার একটা। আমি খালি রসুন দিলাম মনে, আমি সাথে পিয়াজ দিয়ার আর একটু ফ্লেভারর লাগি। ও ছোট একটা লাল পিয়াজ, ওই দেখউক্কা, চিকন চিকন করি কাটছি। লাল অইতে অইবো আর কি রসুনগুলা, তো খুব মজার একটা টক অইবো। আমি শুকনা শুকনা করি ভর্তার লাখান করমু একটা। বড় মাছ দিও খাওয়া যায়, ছোট মাছ দিও খাওয়া যায়, মাছের ডিম দিও খাওয়া যায় আর কি, হালকা পাতলা করি রান্ধিয়া একটু ঘন ঘন করিও খাওয়া যায়। আমি আজকে একটু ঘন করি করমু। এই দেখউক্কা, ছোট একটা লাল অনিয়ন, রেড অনিয়ন আর কি। আর লবণটা একটু পরে দেই, কারণ আর শুধু হলুদ দিমু। এই যে হলুদ দিমু। আজকে আমি মাছ দি রান্ধিয়ার না তো, বড় মাছ দি, এর লাগি শুধু হলুদ দিমু। মাছ ভাজি দিমু শুধু, অল্প একটু ইয়ে দিছি আমার পরিমাণ মতো হলুদ। এটা লাগি গেলে কোনো ইয়ে নাই। তেলাপিয়া মাছের ফিলেট, এই যে বালা করি বাজিয়া জুরজুরা করি দিমু। বুঝছেন, আমার পিঁয়াজটা একটু লাল লাল অই যাক। খুব মজা লাগে এইভাবে আপনারা এই ভাজা মরিচ দিয়া, ভাজা মরিচরে আর কি গুঁড়া গুঁড়া করিয়া বেশ করি ধনিয়া দিয়া তেলাল মাছ দিয়াও খাইতা পারবা, মাছের মাথা দিয়াও খাইতা পারবা, আর সালাদও দেওয়া যায় আর কি, টমেটোর সালাদ করলে। আমার পিঁয়াজটা লাল লাল অই গেছে। এখন দেখউক্কা আমি দিলাইয়ার আমার ইয়ে টকের পাতাটা। এগুলো একদম ডিগা, আমি অনেক দিন থাকি খাইয়ার, আমার চ্যানেল আপনারা দেখবা আছে এই টকটা রান্না, অনেক রকম করে এইভাবে রাঁধছি। নেক্সট টাইম বড় মাছের মাথা দিয়া রান্ধিমু, দেখাইমু আপনাইন্তরে। এগুলা শীতর দিন মরি যায়, আবার ফেব্রুয়ারি লাগাত ফিরবার উঠি যায়। এটা আমার অনেক পুরান গাছ, 5-6 বছর আগর পুরানা গাছ একটা আমার। এটার মাঝে বিচি অইয়া চাইরো বায়দি টক অই যায়, গাছ অই যায় আর কি, একবারে পালং শাকের মতো। আজকে মন চাইছে আমার ঘরো দেখাইমু আপনাইন্তরে। টুকরা টুকরা 5 টাকারই। বৌমারে দিও রান্দাইলাই, আমিও রান্ধি।
মানুষ তিনজন তো অতটা উঠে না। এই দেখউক্কা, অল্প একটু টক রান্দিয়ার, কালা হাঁড়ির মধ্যে রান্দিয়ার, আপনারা বুঝতা পারতা নায়। ইজি অয় আমার কালা হাঁড়ির মধ্যে রানতে, ননস্টিক তো সকাল সকাল অই যায় রান্দা। এই দেখউক্কা, আমার মাছটা ভাজা অই গেছে। কাটা বাছিতাম নায় করি তেলাপিয়া মাছ দিলাইয়ার এইভাবে, কাটা আলা মাছ তো বাছিতেও আরো কত সময় লাগে। আমি শর্ট একটা ভিডিও বানাইছি, আশা করি আপনারা ভালা পাইবা। জানি না কেনে ইদানিং আমার ভিউ অর না, আপনারা প্লিজ সবে আমার ভিডিওগুলা ফুল দেখবা। আমি এমনিতেও ছোটো করি বানাই, একদম ছোটো করি বানাই। এখন আমি লবণ দিমু এই পরিমাণে, দেখছইন নি, এক জোড়া অই গেছে। শুধু আমি আর আমার বৌমায় খাইমু, এই শেষ, আর তো কেউ খাইতা নায়। অল্প দিছি হাফ চামচ, এগুলা কুকিং সল্ট, আর এগুলা ভেরি স্ট্রং। আর আমি অত বেশি লবণ খাই না, তো আপনারা জানইন, লবণ ঝাল এগুলা বেশি খাই না। আমি দরকার অইলে বিট লবণ লাগাইয়া খাই একটু অল্প করি, আমার এত বেশি লবণ লাগে না। এই দেখউক্কা, এক জোড়া অই গেছে। এই যে ছোটো রাইস ক্রিসের বউলে এক বউল অইব। এই থুড়া থুড়া বালা, থুড়া থুড়া মজা। আমি সারা ফাড়িয়া আনছি না, সারা আনলে এক টুকরি অই যিব, বুঝছইন নি? অতটা দিয়া কিতা করতাম, দুইজনে খাইতাম। এগুলা ভর্তা করিয়া, এই ভর্তার লাখান করমু, কুনু পানি ছোয়াইতাম না। এই দেখউক্কা দিলাইয়ার। আর আমার বউয়ে লাগাইয়া খাইবা শুকনা মরিচ, ভাঙ্গিয়া দুই তিনটা। একদম ইজি। এখন দিমু বিলাতি ধনিয়া। এই পানি টানাইলিমু, বুঝছইন নি? পানি টানাইয়া এইভাবে ভর্তার লাখান খাইমু। এগুলা এই যে রুবাব আছে আমার, আজকে আমি রুবাব ছাড়মু। আমি আমার গার্ডেনো স্ল্যাব ফালাই দিছি আগে করে, আমার দুইও বায়দি স্ল্যাব ফালাই, আমি মাটির কিচ্ছু রাখছি না, অনলি রেইজড বেড দুইটা বানাইছি লম্বা লম্বা, ও অগুন্তর ভিতরে অল্প অল্প আমি রোপণ করি, আর বাকি সারা টবর মধ্যে রোপণ করি। আল্লায় দিলে মাশাআল্লাহ ছোট ছোট লাউ, জানি না এগুলা শপো থাকি লইয়া আনছি, আর লাউগুলা ছোট ছোট অইয়া ধরে, কিন্তু মজা, মাশাআল্লাহ খুবই মজা। আমার তো ছোট পরিবার, আমার একটা অইলে অই যায়।
ওই যে দেখাইছিলাম আপনাইন্তরে বিলাতি ধনিয়া প্যাকেট করি, সব রকমর ধনিয়া আমি এইভাবে প্যাকেট প্যাকেট করি রাখিলাই। এখন আমি বেশ করি দিমু, যাতে আমার এই যে, এই দেখউক্কা বেশি করি দিছি, খুব মজা লাগে বিলাতি ধনিয়া দিয়ে। আমার ফ্রেশ গাছও আছে, আল্লায় দিলে ফ্রেশ আর আনি আর না, যে রইদ দের, গার্ডেন আগুন অই রইছে। আর কিরার গাছ, কিরার বিচি লইয়া আনছিলাম ইন্টারনেট থাকি। এগুলা বনর কিরা মনে হয়, দেখাইছে পিকচারও এক লাখান, আর ধরছে এক লাখান, বেকা তেড়া অইয়া ধরছে, আর ইয়ো অইছে, এত তিত্তা করে, আর এগুলা রুইতাম না, এমনে গেল আমার 4টা পাউন্ড। ধরছে তিনটা, তিনোটা আধা সাদা করি খাইছি, অত মজা লাগছে না আমার। এখন যদি কি শসা আর কি, কিরা শসা, আমরা সিলেটিরা কিরা কই। নেক্সট টাইম কি শসা আমি ইয়ে করমু, ওই যে নর্মাল আমরা সালাতর লগে খাই, ওটা বিয়াঙ্কু থাকি আনমু। এই দেখউক্কা আমার টকটা একদম ভর্তার মতো করিলাইমু। এই দেখউক্কা, এটা কালো হাঁড়ি তো বুঝা যার না, কান্দা টানিয়া দেখাই, এই দেখউক্কা, আরো টানাইমু, বুঝছইন নি? আর মরিচ আপনারা স্বাদ অনুযায়ী দিবা। একটা অইলো কি প্লেন আর কি ভর্তা, ইয়ো দিতা পারইন, শুকনা মরিচ দিতা পারইন আপনারা এইভাবে ভাঙ্গিয়া গুঁড়া গুঁড়া করিয়া, ভাজা মরিচ। আর অল্প একটু হলুদ দিছি আর কিছু না। যদি মাছ দি খাই, তে সব জাত মশলা আর কি আপনারা দিতা পারবা, জিরা বাদ দিয়া সবটা দিতা পারবা। এই যে পাতাগুলা, এই পাতা দিয়া একটা টক অই যিবো, মাছ দি, মাছর মাথা উতা দি, যে কোনো মাছ কাটে এই টকের সাথে। এগুলা লন্ডন আইয়াও চিনছি, বাংলাদেশো দেখছি না চুকার পাতা। এখন তো আগে পালং শাক দেখছি না কোনোদিন, এখন দেখছি বাংলাদেশো পালং শাক হয়। এই দেখউক্কা, আমি এই ঢাকিয়া দিছি না, এইভাবে শুকাইলিমু একবারে, কোনো পানি দিয়ার না, বুঝছইন নি? আমার ইয়েগুলা অই যিবো, দেখি চাই কেমন লবণ অইছে নি। যে মজা, অত টেঙ্গা, খুব চুকা একটা এই পাতাটা, আর খুবই মজা লাগে খাইতে।
আর আপনারা মাছ না দিয়া কিতা করবা, এই বেশ করি রসুন দিয়া, খালি রসুন আর একটু হলুদ দিয়া, আর এইভাবে আর কি ধনিয়া পাতা দিয়া আপনারা একটা বাটার মধ্যে আর কি, এয়ার টাইট বাটার মধ্যে রাখিয়া মিটের সাথে, বুনা বুনা মিটের সাথে, চিকেনের সাথে লাগাই লাগাই খাইতা পারবা। ওলা থই দেইন যেন। আমি রুবাবত তো ওলা থই দেই, আগে আগে থইতাম, এখন থই না। আগে আমার বাচ্চারা আছলা খাইছইন, এখন একলা অই গেছি তো বৌমায় অত শখ করি খায় না, আমি খাই টক। ওই তো আমার টক রান্দা অই গেল, আস্তে আস্তে এগুলা খালি টানবো। এই দেখউক্কা, একদম কম আঁচের মধ্যে রাখছি আর শুকাইলিমু একেবারে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী শুকনা মরিচ ভাজা দিয়া খাইবা। আর এই টকের পাতাটা দিয়া অনেক রকম রান্না করা যায়। সালাতের মধ্যে দুই তিনটা যদি বারিক বারিক করি কাটিয়া দিলেন ডুলা পাতার মতো, ধনিয়া পাতার মতো, তাও ই টক লাগে। তো আশা করি আপনাইন্তরে বুঝাইতাম পারছি। তো আজকে আমার এই টকটাই আপনাইন্তরে দেখানির আছিল। তো এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে আমার সাথে থাকার লাগি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ফুল ভিডিওটা দেখবা, আমার সব ভিডিওগুলা ধৈর্য সহকারে please full video দেখবা। আর কইবা আপনাইন্তর কিলা লাগলো, লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা কিলা লাগলো। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আজ এই পর্যন্ত, তাহলে আসি, আসসালামু আলাইকুম।